আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকুন। আমি আজকে একটা শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করি যে আপনারা একটু যদি মনোযোগ সহকারে শুনেন, নিজের পরিবারের এবং বন্ধু বান্ধব এবং পরিচিতজনদের আপনি একটা দিশা দিতে পারবেন। কমপক্ষে যে যে রোগগুলো হয় সেই রোগগুলো সম্পর্কে সচেতন করতে পারবেন এবং তাদের জীবনের অনেক বিপর্যয় থেকে আপনি রক্ষা করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি যে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে একটু জনসচেতনতা তৈরি করা, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে মানুষের সাধারণ জ্ঞানটুকু থাকুক, তাহলে হবে কি যে বড় বিপর্যয় থেকে বাঁচা যাবে আর ডাক্তারের কাছে খুব দ্রুত দরকার নেই যাওয়ার। আর আমি যে চিকিৎসাটার কথা বলি সাধারণত সেটা হোমিও চিকিৎসা, যে চিকিৎসার প্রতি আমার সাংঘাতিক রকমের আস্থা বিশ্বাস আছে। আমি প্রায় 55 বছর যাবৎ আপনার এই চিকিৎসার আওতায় আমি নিজেও, আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজন তারাও আমরা দেখেছি যে হোমিও কীরকম মানে তাৎক্ষণিকভাবে বিশাল বিশাল সমস্যাগুলো সমাধান করে দিতে পারে এবং কম পয়সায় এবং স্থায়ীভাবে ওই রোগটাকে আরোগ্য করে দেয়। আজকে আমি যে বিষয়টির কথা বলবো সেটা লিভার। লিভার মানে কলিজা, এটাকে আমরা শুদ্ধ বাংলায় যকৃত বলি। এই লিভার হচ্ছে যে আপনার একটা মানুষের একটা প্রাণকেন্দ্র। এই লিভার রক্তকে আপনার পরিশুদ্ধ করে। এই যে সারা শরীরে রক্ত পায়ের নিচ থেকে শুরু করে মাথায় আসে, মাথা থেকে এই যে সেকেন্ডে সেকেন্ডে আপ ডাউন করে, এই লিভার এটাকে, এই রক্তটাকে পরিশুদ্ধ করে। তো যে মেশিনটা মানে রক্তকে পরিশুদ্ধ করে, সেই মেশিনটা, সেই যন্ত্রটা যদি আপনার সুস্থ থাকে তাহলে আপনি সুস্থ। আর সেই যন্ত্রটা যদি অসুস্থ হয়ে পড়ে কোনো কারণে, তাহলে তো অসুস্থ। যেমন মনে করুন আপনি চা বানান, চায়ের পাতা দেন, এটা ছাঁকনি দিয়ে চাটা মানে ছেঁকে নেন, কিন্তু যদি দেখা যায় যে বেশি পরে চায়ের পাতাগুলো, তখন পানি কিন্তু আর পড়ে না, তখন আপনি ঘুটা দিতে হয়, নাড়া দিতে হয়। অথবা মনে করেন একটা ড্রেনের মধ্যে আপনি মানে ময়লা ফেলছেন ফেলছেন, পরিষ্কার করছেন না, একসময় পানি উপচে পড়ে। কিংবা দেখা যায় যে আপনি বেসিনে মানে আপনি বিভিন্ন জিনিস ফেলছেন বা মানে পাকের ঘরে, একসময় দেখা যায় যে পানি আর সরছে না, পানি সে প্রবাহিত হতে পারে না, উপরে উঠে যাচ্ছে। তখন আপনাকে এটা খুঁচিয়ে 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 অত গরম পানি দিলে অত এটা পরিষ্কার করতে হয়, পাইপটাকে পরিষ্কার করে দিতে হয়। তাহলে ঠিক একইভাবে আপনার এই যে লিভারে যে আমরা অত্যাচার করি, লিভার আমাদের খাদ্যটাকে আমরা যা খাই সেই খাদ্যটাকে ভাঙে শরীর এবং এটাকে রক্ত তৈরি করা হয় এবং লিভার সেটাকে আপনার শরীরে সরিয়ে দেয় এবং সুস্থ থাকে। শরীরের রক্তগুলো যদি আপনার ভালো থাকে তাহলে তো আপনি ভালো, আর শরীরের রক্ত যদি মানে খারাপ হয়ে যায় তাহলে তো আপনি অবশ্যই ভালো থাকবেন না। যেমন নদীর পানিগুলো যদি স্বচ্ছ থাকে আপনি গোসল করবেন, সাঁতরাবেন, তারপরে মানে ওটা দিয়ে মুখ ধোবেন, মুখ গড়গড়া করবেন, তাই না? অনেক সময় আমরা ছোটবেলায় আমাদের নদীতে ডুবে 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 আমরা পানি খেতাম। যে একটা বাগদার আছে না, ডুবে ডুবে জল খাওয়া, ওই আমরা ডুবে ডুবে এরকম পানি খেতাম। এখন যদি কোনো পানি মানে দুর্গন্ধ হয়, সেখানে আপনি গোসল করবেন, সেই পানি দিয়ে কুলি করবেন, সেই পানি খাবেন? খাবেন না। নদীর হোক কিংবা পুকুরের হোক, যেখানকার হোক, পানিতে যদি দুর্গন্ধ হয়, হয়। ঠিক একইভাবে লিভারটা যদি এরকম আপনি ফাংশন করতে না পারে, তখন আপনি যে রক্তগুলো আপনি মানে আর বিশুদ্ধ থাকবে না, রক্তগুলো নষ্ট হয়ে যাবে। রক্তগুলোর কণিকা, রক্তের যে প্রবাহ, রক্তের যে শক্তি, সেই জিনিসগুলো আস্তে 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 নষ্ট হয়ে যাবে। তখন আপনার সারা দেহই সমস্যা দেয়। এক্ষেত্রে তিনটি ওষুধ আছে। আমি তিনটি ওষুধ আজকেই আলোচনা করব না, পরে একটা আলোচনা করব। আজকে আমি আলোচনা তিনটি ওষুধ আছে লিভারের মূল, সেটা হলো একটা হলো চেলিডোনিয়াম মেজুস, আর একটা অরামিউরিটিকাম, আর একটা হচ্ছে লেপটেন্ড্রা ভার্জিনিকা। এই তিনটা ওষুধ লিভারের জন্য খুব বিখ্যাত। এই তিনটা হোমিও ওষুধ লিভারের জন্য বিখ্যাত। এগুলি সম্পূর্ণ হলো প্রকৃতি থেকে নেওয়া, গাছগাছালি থেকে নেওয়া, কিংবা আপনার মনে করেন যে প্রকৃতির, অর্থাৎ প্রতিটি ওষুধই হোমিও ওষুধ হয় আপনি প্রাণীর থেকে নেওয়া, নাহলে মানে বনজ সম্পদ থেকে নেওয়া, অর্থাৎ গাছগাছালি থেকে, একটা খনিজ সম্পদ থেকে নেওয়া। তো সেই জন্যই আপনার প্রকৃতির কাছে আল্লাহ অনেক কিছু দিয়েছেন, সৃষ্টিকর্তা অনেক কিছু দিয়েছেন, প্রকৃতি অনেক সুবিধা আছে। আপনি দেখেন শ্বাস নিতে পারেন না, একটু খোলা হাওয়াতে যদি আপনি যান, আপনি কি শান্তি নেই? প্রকৃতি আপনাকে অফুরন্ত দিয়েছেন। অক্সিজেন যদি কিনে ব্যবহার করতে হতো কি অবস্থা হতো পারতেন? আমি পারতাম, কেউ পারতাম না। কিন্তু আল্লাহ অক্সিজেন দিয়েছে, সেই অক্সিজেন আমাদের নাক দিয়েছে, নাক দিয়ে যাচ্ছে, বায়ুনালী আছে, এখানে খাদ্যনালী আছে, বায়ুনালী আছে, দুইটা নালী আছে। একটা হলো খাদ্য যায়, পানি, খাবার দাবার, আরেকটা বাতাস, এই নাক দিয়ে এটার সাথে সংযোগ এবং এটা ফুসফুসে যাচ্ছে। কি অদ্ভুত মেশিন তৈরি করে দিচ্ছে আল্লাহ। একটু চিন্তা করেন, গভীরভাবে একটু চোখ বুজিয়ে চিন্তা করেন যে আপনার এই যে বিভিন্ন যন্ত্রগুলো কিরকম, কিভাবে কে কি কাজ করছে, কোনটাকে আপনি ছোট করে দেখবেন। আপনি ঠোঁট, আপনি হাসলেই যদি মানে ঠোঁটটা সুন্দরভাবে দেখা যায়, তাহলে মানে আপনার প্রতি অনেক আকৃষ্ট। আপনার চোখটা যদি সুন্দর হয়, দৃষ্টিটা যদি সুন্দর হয়, বুড়োটা যদি সুন্দর হয়, কানটা যদি সুন্দর থাকে, মুখটা যদি সুন্দর, নাকটা যদি সুন্দর থাকে, এরকম প্রত্যেকটি জিনিসেরই কাজ আছে, সৌন্দর্য আছে, তাই না? তাই এই যে চেলিডোনিয়াম, অরামিউরিটাকাম, তারপরে ল্যাপটেন্ডা, এই তিনটি ওষুধ লিভারের জন্য খুব ভালো। এখন আমি চেলিডোনিয়াম নিয়ে আমি আজকে আলোচনা করব। সেটা হলো যে ডান কাঁধ, আমাদের এই যে ডান কাঁধের দেখবেন যে অনেকের এইখানে খুব ব্যথা করে, এই জায়গাটা খুব ব্যথা করে, চিনচিন করে সারাদিন ব্যথা করে, কখনো অনেক ব্যথা করে, কেউ অনেক তুলতে পারে। এই বেদনাগুলো কিন্তু আসলে অনেকটাই কিন্তু আপনার এই লিভারের সাথে সম্পৃক্ত। যদিও এটাকে বলা হয় যে ফ্রোজেন শোল্ডার, অর্থাৎ এইখানে মানে ওই বরফ জমে গেলে যেরকম রক্ত কিরকম ই হয় না, জমে যায় না, ঠিক এরকম আর কি। একে ফ্রোজেন শোল্ডার বলে, অর্থাৎ এটা জমে গেছে। আপনি এরকম নাড়তে পারেন না, বাসে হাত ধরতে পারেন না, শার্ট পরতে পারেন না, বোরখা পরতে পারেন না, ব্লাউজ পরতে পারেন না, ব্রা পরতে পারেন না, ইত্যাদি এরকম আছে না। আবার কারো বাম হাতে হয়। এগুলির কিন্তু একটা নির্দিষ্ট কোনো কাজ আছে। তো এইটা হলো এই যে বেদনাটা হয়, তারপরে আপনার এই বেদনা এই ডান দিকে যে নিচের হাড়ের এই বেদনা, মানে এটা মৃদু অথবা তীব্র দুই রকমই হতে পারে। সেই সাথে সাথে যখন লিভার আপনি ভালো ফাংশন করবে না, তখন আপনার হজমের গন্ডগোল দেখা দেবে। হজমের গন্ডগোল দেখা দেবে, পেট ফুলে থাকবে, গ্যাস হবে, বুট বুট পুট পুট এগুলো করবে। সেটা হচ্ছে আপনার আরেকটা জিনিস হলো যে দেখবেন হঠাৎ করে হাত, চোখ, হ্যাঁ, জিহ্বা, ইভেন পায়খানা, প্রস্রাব আপনার হলুদ হয়ে গেছে, যেটাকে আমরা বলি জন্ডিস। এই লিভার যদি ঠিক মতো কাজ করতে না পারে তখন আপনার এই জন্ডিস হতে পারে। তাই জন্ডিসের এটা একটা মহৌষধ। এটা মাদার টিংচার যদি আপনি মানে কয়েকদিন খান, 4-5 দিন খান, 3 বেলা করে, দেখা গেল যে আপনার মানে আপনার জন্ডিস চলে যাবে। জন্ডিস চলে যাওয়ার মানে হলো কি, আপনার লিভারের যে দোষটা ছিল সেই দোষটাকে সে সারিয়ে দিল। দেখুন যে মানে কত চমৎকার একটা ওষুধ। এই জন্য আপনাকে রক্ত পরীক্ষা করতে হবে না, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না, আপনাকে কষ্ট করতে হবে না, আপনার বড় ডাক্তার কাছে যেতে হবে না। আপনার একটা হোমিও ডাক্তার কাছে যদি যান, আপনাকে দেখা গেল যে মাদার টিংচার মানে এই হাফ আউন্স দিয়ে দিল, আপনি যদি খান, এরপরে যদি আপনি মাসে একবার করে কয়েক ফোঁটা করে খান, তাহলে সারা জীবন আপনার লিভারটা ভালো থাকবে। লিভার ভালো থাকা মানে আপনার শরীর একদম সুঠাম আছে, অর্থাৎ আপনি নিরোগ থাকবেন। আপনার লিভার যদি 100% কাজ করে, আপনার কোনো রোগ থাকতে পারে না, কোনোদিনও আপনার শরীরের ভিতরে রোগ আসবে না। আর লিভারগুলো খারাপ হয় কেন? লিভার খারাপ হওয়ার কারণ হলো একটা হলো যে একটা জিনগত কারণ হতে পারে, প্রকৃতিগত মায়ের পেটের থেকেও এই সমস্যাটা আসতে পারে, বাবার থেকেও আসতে পারে, অথবা দেখা যায় আপনি খাদ্যাভ্যাস, আপনি সবসময়ের জন্য ভাজা পোড়া, তারপরে মাংস এগুলি খাচ্ছেন। আপনি যত শক্তিশালী মানুষ হন না কেন, আপনি যদি সারাক্ষণ মানে ভারী ভারী পাথর উঠাইতে বলা হয়, আপনি কতক্ষণ ক্লান্ত হয়ে যাবেন না?
ক্লান্ত হয়ে যাবেন। ঠিক আছে, এটা তো লিভারটা তো এটারও একটা শক্তি আছে, আপনার শরীরের শক্তি অনুপাতে এটারও শক্তি আছে। এখন আপনি এটাকে ভাঙতে দিবেন, খাদ্যটা ভাঙে শক্তি দিয়ে, এটা শক্তি থাকতে হবে না। সাধারণত একটা ভাত যত তাড়াতাড়ি সে ভাঙতে পারে, রুটিটা যত তাড়াতাড়ি ভাঙতে পারে, একটা মাংস কিংবা একটা পোলাও কোরমা কিংবা ধরুন গরু, খাসি, মানে অন্য বিজাতীয় যারা, তারা অন্য রকমের মাংস খায়। এই যে মাংস পোড়ায় খাচ্ছে, রান্না করে খাচ্ছে, মশলা দিয়ে খাচ্ছে, তারপরে পেঁয়াজু খাচ্ছেন, তারপরে লুচি খাচ্ছেন, ফাস্টফুড খাচ্ছেন, এই খাওয়ার, এই যে খাচ্ছেন, এটা ছাড়া আপনার ভালো লাগছে না। এই খাওয়ার কারণে লিভারের যে ফাংশনটা, অর্থাৎ এটা যে ভাঙতে পারে, আপনি যে হজম করতে পারে, যে এই তখন সে আর একসঙ্গে গিয়ে কাজ করতে পারে না। যখন কাজ করতে না পারে তখনই আপনার মধ্যে এই জন্ডিস সমস্যাটা দেখা দেয়। এবং এর থেকে লিভার সিরোসিস শুনেছেন যে লিভারে ক্যান্সার হয়ে যায়। লিভার যখন অসুস্থ হবে, এরকম ফাংশন ডিসফাংশন হয়ে যায়, যখন আপনার লিভার কাজ করতে পারবে না, তখন এক সময় আপনি দেখবেন যে আপনার দুরারোগ্য এরকম ক্যান্সার হয়ে গেছে। এই যে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, এগুলো শোনেন না? তো লিভারের ভিতরে এই সমস্যাগুলো যাতে না হয়, আপনাকে সবসময়ের জন্য প্রাকৃতিক উপায়ে অর্থাৎ নরম খাদ্য খেতে হবে। বিশেষ করে আপনি শাক সবজি, তরি তরকারিগুলো খেতে হবে। মশলা জাতীয় জিনিস, ঝাল জিনিস মানে কম খেতে হবে, মাংস জাতীয় জিনিস কম খেতে হবে, মানে আপনার ফাস্টফুড কম খেতে হবে, মানে সিগারেট, বিড়ি, তারপরে আপনার তামাক কিংবা জর্দা, আপনি পান খান কিন্তু জর্দা না খেলে হবে, এগুলি খাবেন না। খাইলে হবে কি, লিভারের আপনার ফাংশনটা আস্তে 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 দুর্বল হয়ে যাবে। আপনি অকালেই শরীরে নানান রোগ ব্যাধি আপনার বাসা বেঁধে যাবে। এই লিভারের এই রক্তের দোষের কারণে হাজারো রকমের আপনার শরীরে রোগ বাসা বাঁধবে এবং এক সময় দেখা যাবে যে রক্তগুলো জমে জমে যাচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, যেটাকে আমরা আস্তে আস্তে বলি যে হার্টে ব্লক হয়েছে। তারপরে বাইপাস করতে হয়, রিং পরাতে হয়, সারা জীবন ওষুধ খেতে হয়। অনেকে আবার এমনভাবে সিরিয়াস হার্ট অ্যাটাক হয় যে সময়ও দেয় না, মানে মোরগ যেমন ধরে ক্যাত করে আল্লাহু আকবার করে জবা করে দেয়, ঠিক এইভাবে আপনাকে নিয়ে যায়। এগুলো একটু চিন্তার বিষয় আছে। আপনি যদি সাধারণত এই বিষয়গুলো নিয়ে একটু গভীরভাবে চিন্তা করেন, দেখবেন যে আপনি নিজের মধ্যেই একটা খেয়াল আসবে, আচ্ছা তাই তো, তা আমি কেন এমন খাবার খাবো যে খাবারের কারণে আমার লিভার নষ্ট হয়ে যাবে। আর লিভার নষ্ট হলে কিডনি নষ্ট হবে, কিডনি নষ্ট হওয়া মানে আপনি শেষ, তাই না? তারপরে ব্রেনে ধরবে, ব্রেনে ঠিক মতো রক্ত পচতে পারবে না, তারপরে আপনার ব্রেন স্ট্রোক হবে, তাই না? হার্ট অ্যাটাক হবে, চোখের সমস্যা দেখা দিবে, নানাবিধ। তাই এটা আমরা অর্জন করি কি একদিনে তো না, একদিনই তো এই লিভারের সমস্যাটা হয় না। এই যে আপনার অভ্যাস, আপনার খাদ্য অভ্যাস, চলাফেরা অভ্যাস, ব্যায়াম করেন না, হাঁটেন না, কিছু না, সারাক্ষণ বসে থাকেন, ঘুমায় থাকেন অথবা রাত জেগে থাকেন, পানি খান না ঠিক মতন। তো স্বাভাবিক পর্যায়ে আপনি খাচ্ছেন কি, একটা পুরি খাচ্ছেন, একটা সিঙ্গারা খাচ্ছেন, তাই না?
একটা শিক কাবাব খাচ্ছেন, এগুলি খাচ্ছেন, ভাজা পোড়া খাচ্ছেন। এই যে রোজা আসতেছে সবাই ধুমছে খাবে, ওরে এটা আল্লাহর নিয়ামত। আরে আল্লাহর নিয়ামত তো সবই, কিন্তু তাই বলে তো আপনাকে আল্লাহ আবার কত দেখে দিচ্ছে যে না তুমি এইভাবে খাবার, তোমার শরীরের এই জিনিসগুলো এইভাবে খাইলে এই ক্ষতি হবে। এগুলো একটু ভাবতে হবে, বুঝতে হবে। তাহলে দেখা যাবে আপনারই এই লক্ষণগুলোর সাথে জন্ডিস যেমন হবে, তেমনি জন্ডিস হলে দেখা যাবে উদ্রাময় অর্থাৎ পাতলা পায়খানা। দেখবেন পাতলা পায়খানা হয়। পাতলা পায়খানাটা অনেক সময় দেখা যাবে কখনো কখনো কালচে হবে, কখনো কোনো সোনার মতন, সোনার কালারটা যেরকম হলদে চকচকে এরকম হবে, অথবা কখনো কালো কালো হবে। যখন বেশি গড়ায় যায় পায়খানাটা কালো হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের এই যে আমি তিনটি ওষুধের নাম বলছি, তিনটি ওষুধের মধ্যে প্রথম ওষুধটি চেলিডোনিয়াম। এই চেলিডোনিয়াম এই ওষুধটা যদি আপনার মানে মাদার টিংচার আপনার বেশি না, 5 ফোঁটা 6 ফোঁটা করে যদি 3 বেলা কি 4 বেলা হাফ কাপ পানিতে খেতে পারেন ভালো। আর যদি সুস্থ মানুষ, আপনি এখন মনে করছেন সুস্থ, ভিতরে রোগ তো আছেই, কিন্তু তারপরে যদি সুস্থ মানুষ কমপক্ষে লিভারটাকে পরিষ্কার করার জন্য আপনি সকালে কমপক্ষে 3 ফোঁটা, রাত্রে অর্থাৎ সন্ধ্যায় অর্থাৎ শোয়ার আগে 3 ফোঁটা, 2 বেলা করে যদি আপনি মাসে দুবার করে যদি আপনি খান, আপনার লিভার কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন নষ্ট হবে না। এবং আপনার শারীরিক সৌন্দর্য সুন্দর হবে। অনেকে মুখে ব্রণ হয়, অনেকে মেস্তা পড়ে, কেন হয়? লিভারের দোষের কারণে, লিভার স্পট বলে। তো এইগুলি হবে না। আমরা যে সোনো লিপস্টিক মাখি, এটা তো আরো বেশি ক্ষতি হয়, লিভারে চাপ দেয়। কিন্তু লিভার ভিতর থেকে যদি আপনি পরিষ্কার হয়, যেমন আমরা বলি না, আরে মুখেই তো কথা বলো, অন্তর থেকে তো বলো না। তুমি তো ভালোবাসো, মুখ দিয়ে ভালোবাসো, I love you, কিন্তু অন্তর থেকে তুমি ভালোবাসো, তাহলে দেখবেন যে সে ভালোবাসো না। আমরা বলি না তোমার তো অন্তর ভালো না, তাহলে অন্তর মানে ভিতর যদি আপনার পরিষ্কার না থাকে, বাইরে সোনো লিপস্টিক দিয়ে কাম হবে? আপনাকে চেষ্টা করতে হবে যে ভিতরটাকে পরিষ্কার রাখা, লিভার, ফুসফুস, এগুলিকে, কিডনি, এগুলিকে আপনার, এগুলি দেখেন না, এগুলি কি হয়েছে, কিভাবে ময়লা জমেছে, দেখেন দেখেন। তো সেক্ষেত্রে আমাদের দেখা যায় অনেকে নিউমোনিয়া হয়ে যায় ঠান্ডার থেকে। নিউমোনিয়া কিন্তু সর্বশেষ অবস্থা, যক্ষার আগের অবস্থা। নিউমোনিয়াতে অনেকেই বাঁচে না, শ্বাসকষ্ট হয়ে যায়, অক্সিজেন দিয়ে রাখলেও দেখা যায় যে তাকে ফেরানো যায় না, এই সমস্যাগুলো হয়। তারপরে দেখা যায় যে মহিলাদের যে ঋতুর গন্ডগোল হয়, ঝামেলা হয় এই লিভারের কারণে। অনেকে বিলম্ব হয়, অনেকের 3 দিনের শেষে যে আবার মধ্যেখানে আবার হয়, আবার কারো ফোটা ফোটা পড়ে, কারো সারা মাস এই কোনো না কোনো ঝরতে থাকে, কারো অনেক বেশি ব্যথা হয়, কারো দেখা গেলে তার আগে ব্রণ ওঠে, তার আগে কোমর ব্যথা করে, হাত পা ব্যথা করে, হাজারো রকমের সমস্যা আছে মানুষের, মহিলাদের এই যে পিরিয়ডগুলো যখন হয়, এইগুলি সমস্যা হয়। এই কারণে অনেক সময় যে বাচ্চা যখন হয়, প্রসব হয়, মায়ের বুকে দুধ থাকে না, বুকে দুধ পায় না, বাচ্চা দুধ পায় না, এই সমস্ত, তারপরে শরীর অবসন্ন হয়ে যায়, এই সমস্ত কারণগুলোর জন্য আপনাকে এই হোমিওপ্যাথিক চেলিডোনিয়াম ওষুধটা আপনাকে অনেক কাজ করে। আমি এ নিয়ে আরও কথা বলবো। আমি আজকে প্রথম পর্বে এই কথাগুলি বললাম, আপনারা <clears throat> একটু খেয়াল রাখবেন এবং পরবর্তী পর্যায়ে যে আলোচনাগুলো করবেন শুনবেন, দেখবেন যে আপনাদের জীবনে আপনি নিজেই ডাক্তার হয়ে যাবেন। আমি তো চাই যে আমাদের মা খালারাই ছোট ছোট কথা শুনে এগুলো নোট করে রাখবে, কিংবা ছোট্ট একটা হোমিও বই কিনবে সুন্দরভাবে, যেটা লিটারেচার আছে, ওষুধের ব্যাখ্যা আছে, নিজে নিজে চিকিৎসা করতে পারবে। কি দরকার হাজার হাজার লাখ টাকা একটা খরচ করে? আপনি নিজেই চিকিৎসা করতে পারবেন, নিজেই ডাক্তার হতে পারবেন। একটু চেষ্টা করুন, কোনো ব্যাপার না। আপনাকে এটার জন্য এমবিবিএস হতে হবে, ডিএইচএস হইতে হবে, বিএইচএমএস হইতে হবে, not necessary. নিজের শরীর ভালো রাখার জন্য এটাই যথেষ্ট। অনেকেই তো রবীন্দ্রনাথ হোমিও ডাক্তার ছিলেন, তিনি করছেন না। বিদ্যাসাগর তিনি কি হোমিও ডাক্তার ছিলেন? ছিলেন না। উনি তো ওইভাবে পড়ালেখা, বই পড়ছেন, জানছেন, দেখা গেল যে ওনারা নিজেদের চিকিৎসা নিজেরাই করেছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।